ছুটি কাটিয়ে দেশ থেকে আসা 3 মাস পরেই জানলাম আমি নাকি বাপ হব। ফোনে খবরটা দিতে গিয়ে বউটা আমার লজ্জায় মইরা যাইতেছিল। ছেলে হবে নাকি মেয়ে, এ নিয়ে রোজ খুনসুটি করতাম দুজনে। ইচ্ছে করতো চাকরি বাকরি সব ফেলে এক্ষুনি দেশের বিমানে উঠে বসি, চলে যাই বউর কাছে। কিন্তু সেটা করলে তো নতুন মেহমানকে না খেয়ে থাকা লাগবে। কোম্পানিতে বলে রাখলাম ছুটির কথা। তাদের আবার নিয়ম, একবার ছুটি কাটানোর 1 বছর পার হওয়ার আগে আবার ছুটি নেওয়া যায় না। হিসাব করে দেখলাম বাচ্চার বয়স 2 মাস হলে পরে আমি আবার দেশে যেতে পারবো। জুন মাসে আমার মেয়েটা দুনিয়ার আলো দেখলো। ভিডিও কলে আমিও দেখলাম আমার মেয়েরে। আকিকা দিয়ে মেয়ের নাম রাখা হলো লামিয়া। আগস্টের শেষ সপ্তাহে দেশে আসব। ছুটি পেলাম 15 দিনের, বিমানের টিকিটও করা শেষ। মেয়ের জন্য কি কিনবো, মেয়ের মাকে কি উপহার দিব, সে চিন্তায় পেরেশানি হয়ে আছি। কারো বুদ্ধিও মনে ধরে না। ঢাকায় তখন ডেঙ্গু ছড়াচ্ছে, হাজার হাজার মানুষ হসপিটালে ভর্তি। আমি তখনও কিছু জানি না, নিজের চিন্তায় ব্যস্ত। একদিন বউ ফোন দিয়ে বলল মেয়েটার নাকি 2 দিন ধরে জ্বর। ডেঙ্গুর কথা মাথায় আনিনি। এই সর্বনাশ ঘাতক যে ঢাকা থেকে এত দূর গিয়ে হাজির হবে কে জানতো। বউরে বললাম ডাক্তার দেখাইতে। আরও একদিন গেল, শুনলাম জ্বর নাকি নেমেছে, কিন্তু বাচ্চার খাওয়া দাওয়া বন্ধ, শরীর খুব দুর্বল, কান্নাকাটিও করে না। একদিন পর শুনি আমার মেয়েটার নাকি ডেঙ্গু হয়েছে, তারে ভর্তি করা হয়েছে হসপিটালে। আমার মাথার উপর যেন গোটা আসমানটাই ভেঙে পড়ল। দুনিয়াটা ছোট হয়ে আসলো এক মুহূর্তে। 1.5 মাসের বাচ্চাটা যখন হসপিটালে যুদ্ধ করতেছে ডেঙ্গুর সাথে, আমি তখন কাতারে যুদ্ধ করতেছি প্লেনের টিকিট এগিয়ে আনার জন্য। অফিসে জানাইলাম ছুটি না আগাইলে আমি চাকরি ছাইড়া দিব, মেয়ের চাইতে দামি কিছুই আমার কাছে নাই। তারা রাজি হইল। 3 দিন পরে টিকিটও ম্যানেজ করে ফেললাম। আর 3 থেকে 4 দিন পরেই আমি আমার মেয়েটাকে কোলে নিতে পারবো। ফোনে খবর পাই মেয়েটার অবস্থা নাকি ভালো না, তারে আইসিইউতে রাখা হয়েছে। আমার কাছে প্রতিটা মিনিটই তখন এক একটা দিনের সমান লম্বা মনে হয়। যেদিন প্লেনে উঠবো তার আগের দিন ফোনটা আসলো, মেয়েটা আমার মারা গেছে, ডেঙ্গুর সাথে যুদ্ধ করে কুলায় উঠতে পারেনি মা আমার। ফোনে শুধু আমি বললাম আমার বউটার একটু দেখা রাখেন, আমি আসতেছি। 2 দিন পরে আমি আমার বাড়ির উঠানে পা রাখলাম। ঘর থেকে শুধু আগরবাতির গন্ধ আসে নাকে। এ বাড়িতে একটা ফুটফুটে ফেরেশতা জন্ম নিয়েছিল, আমার বাচ্চা, আমার সন্তান। সেই সন্তানরে আমি একটাবারের জন্য কোলে নিতে পারি নাই, একটু আদর করতে পারি নাই। আমার মেয়েটা 1.5 মাস পৃথিবীতে থাকলো, হাসলো, কান্না করলো, রোগে ভুগে দুনিয়া ছেড়ে চলে গেল, অথচ একবার সে তার বাবার স্পর্শ পেল না। বাপ হইয়া আমি নিজেরে কেমনে ক্ষমা করি বলেন? কাতারে থাকি শুনলেই অনেকেই ভাবেন টাকার বিছানায় ঘুমাই বুঝি। আমরা প্রবাসীরা আসলে কষ্টের সাগরে ভাসতে থাকি। কাজের কষ্ট, খাওয়ার কষ্ট, এগুলা তো গায়ে লাগে না। কষ্ট লাগে আপনজনের কাছ থেকে দূরে থাকতে, প্রিয় মানুষগুলোর কাছ থেকে হাজার মাইল দূরে থাকার কি যে যন্ত্রণা, সেটা সবাই বুঝবে না। নিজের সন্তানরে একটা বারও না দেখে তার কবর জিয়ারত করা যে কি কষ্ট, সেটা কাউরে বলে বোঝানো যাবে না, কাউরেই না। এইটা কাতার প্রবাসী এক ভাইয়ের জীবনে ঘটে যাওয়া বাস্তব ঘটনা। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে শেয়ার করে পাশে থাকবেন।